এই হলো কাকাদের ঘর। স্টেশন থেকে 5 মিনিটের রাস্তা। এই ঘর বিক্রি আছে। 3 শতক জায়গার মধ্যে এই ঘরটা আছে। আর 6টা ঘর আছে, আর একটা পায়খানা বাথরুম আছে, আর একটা বড় রান্নাঘর। এই হলো ঘরে ঢুকছি। এই হলো নিচে একটা ঘর, দাদা বসে আছে। আর এই হলো রান্নাঘর, এই হলো বড় রান্নাঘর, দেখতেই পাচ্ছ রান্নাঘর। আর এখানে এই জলের ব্যবস্থা অনেকটাই আছে, দেখতেই পাচ্ছ। নিচে একটা আছে বাথরুম
এই ঘরটা দে দে। এই ঘরগুলো নেই,
নিয়েছি। এই হলো একটা ঘর, দেখতেই পাচ্ছ বড় ঘর।
ওদিকে একটা ঘর আছে।
একটা ঘর এই সাইডে আছে। সিঁড়ি দিয়ে উপরে যাওয়ার রাস্তা আছে, উপরেও আরো ঘর আছে, তোমাদের দেখাচ্ছি চলো।
পায়খানা বাথরুমগুলো নিলি?
হ্যাঁ, বাইরে সামনে।
কতবার বললো তো ফোন করে বলো তো, তুই কোথায় বললি আমাকে কিরকম চিটিংবাজি বল।
ইউটিউবের নম্বরটা দিয়ে দেবে। হ্যাঁ, করলো না।
কোনো কথাই বলেনি আমাকে।
এই হলো একটা ঘর, এই একটা বড় ঘর, জানলা দিয়েও অনেক কিছু দেখা যায়। ঘরটা সুন্দর জায়গার মধ্যে আছে অবস্থিত। বাইরে দিয়ে সুন্দর সুন্দর দৃশ্য তোমরা দেখতে পাবে। সোফায় বসে তোমরা সুন্দর সুন্দর দৃশ্য এখান দিয়ে দেখতে পাবে। হাওয়া দেয় এখানে সুন্দরভাবে, পরিণত হাওয়া দেয়। সামনেই বড় আম গাছ আছে। এর জানলা, ছোট্ট বড় বাথরুম আছে এখানে।
জানতে চাইছে।
আরেকটা বাথরুম এখানে আছে। আর এটা বারান্দা, ব্যালকনি বারান্দার মধ্যে তোমরা নিজে দেখতেই এলে, ঘরটা দেখেই এলে। এইটা হলো উপরে বারান্দা, এই পুরোটা।
উপরে একটা ওখানে রুম আছে।
আর এই একটা ছোটো বড় বেসিং আছে, আর এই বাথরুম আছে, দেখতেই পাচ্ছ। আর একটা রুম এখানে আছে, দেখতেই পাচ্ছ। খুব ঠান্ডা আছে এখানে, গ্রীষ্মকালে তোমাদের কিছু হবে না, ঠান্ডা আছে ঘরগুলো বিশাল ঠান্ডা আছে। এই একটা রুম, ঠিক আছে। উপরে সানসেটের জায়গা আছে, ওখানে অনেক কিছু রাখতে পারবে জিনিসপত্র। এই হলো ঘর, এখানেও জানলা আছে। আরেকটা বেসিন এখানেও আছে, ছোটো বড় বেসিন। আর এখানে আয়না আছে, দেখতেই পাচ্ছ। ছাদে যাওয়ার রাস্তা, এটা ছাদে যাওয়ার রাস্তা। ছাদে এখানে তোমরা কিছু রাখতে পারবে, সামান জিনিসপত্র তোমরা এখানেও রাখতে পারবে। আর এখানেও একটা ঘর আছে, ছোটো পাড়া, এখানেও একটা বড় পাড়াই ঘর আছে, দেখতেই পাচ্ছ। টিনের চাল দেয়া, ইয়ে দেয়া ঘর, ভালোই লাগছে। খাটও আছে, বড় পাড়াই ঘর। আর জানলা দিয়ে বেরিয়ে তোমরা ছাদ দেখতে পাবে, ছাদেও নিয়ে যাচ্ছি তোমাদের। দুটো ট্যাঙ্কি আছে এখানে। আর এই হলো ছাদ, বড় ছাদ। ছাদেও একটা কল আছে। ছাদ দিয়ে তোমাদের দৃশ্যটা দেখাই একবার। সামনেই ব্রিজ, ব্রিজ দেখা যাচ্ছে। ছাদ দিয়ে তোমার কোথাতেই ব্রিজ দেখতে পাবে। আর স্টেশন এখান দিয়ে সামনেই স্টেশন, 5 মিনিটের রাস্তা। এই একটা ছাদ, ছাদটা বেশ বড়ই আছে, ছাদটা বেশ বড়ই আছে। কাকা এবার ঘরটার দাম আপনাদের বলবেন, ফোন নম্বরও আমি দিতে পারি, তাও মুখে বলে দিচ্ছে কাকা, তোমরা শুনে নাও।
বাড়িটা আমাদের সুব্যবস্থিত আছে, সব রকম সুবিধা আছে। স্টেশন থেকে 5 মিনিটের রাস্তা, বাস স্ট্যান্ড খুব জোর 10 মিনিটের রাস্তা। বাড়িটার দাম আমরা 55 লাখ টাকা রেখেছি। 55 লাখ টাকা দিলে আমরা বাড়িটাকে ছেড়ে দেবো, বিক্রি করে দেবো।
আপনার phone নাম্বারটা
আমার মোবাইল নম্বরটা হচ্ছে 9386276665। কেউ যদি বাড়িটা নেওয়ার জন্য ইচ্ছুক হন তো এই মোবাইল নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন, 9386276665।
নম্বরে ফোন করবেন, কাকাকে পেয়ে যাবেন। কাকাকে এই নম্বরে পেয়ে যাবেন।